মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে চাকরি হারাদের পাশে রয়েছে এবং তার নির্দেশে চাকরি হারাদের স্বার্থে রাজ্য সরকারের আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর সর্বক্ষণ কাজ করে চলেছে এটাও আমাদের মনে রাখতে হবে যে ওই রায় বেরোনোর পরে আমাদের সরকার আমাদের বোর্ড মাধ্যমিক শিক্ষা পর্ষদ এখানে আছেন তার সভাপতি তাদের সে সাম্প্রতিক আবেদন তাতে মহামান্য সুপ্রিম কোর্ট এ আমাদের কর আমাদের সরকার মুখ্যমন্ত্রীর কথায় আমাদের দপ্তর আমাদের বোর্ড আবেদন করেছিলেন এবং তার জন্যে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার পর্যন্ত উপযুক্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যেই বলেছেন রিভিউ পিটিশনও আমরা করছি সেটাও আমরা জানিয়েছি তাই যেটা এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে